সম্প্রতি যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয় কর্তৃক প্রকাশিত সর্বশেষ পরিসংখ্যান থেকে জানা গেছে, মার্কিন ফেডারেল সরকারের ঋণ প্রথমবারের মতো ৩৭ ট্রিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে গেছে, যা ২০২০ সালের অনুমানের চেয়ে আরও আগে ঘটেছে। পরিসংখ্যান অনুসারে ২০২৪ সালে যুক্তরাষ্ট্রের জিডিপি ছিল ২৯.১৮ ট্রিলিয়ন মার্কিন ডলার। আর এর ভিত্তি হিসাব হলে মার্কিন ফেডারেল সরকারের ঋণ দেশের জিডিপির ১২৬.৮ শতাংশে দাঁড়িয়েছে। মার্কিন জাতীয় সংসদের বাজেট কার্যালয়ের পূর্বাভাসে সুদসহ ট্রাম্প সরকারের বিগ বিউটিফুল বিল অ্যাক্ট আগামী ১০ বছরে মার্কিন আর্থিক ঘাটতি আরও ৪.১ ট্রিলিয়ন মার্কিন ডলার বাড়িয়ে দেবে। ৩৭ ট্রিলিয়ন মার্কিন ডলার ঋণ মানে প্রত্যেক মার্কিন নাগরিকের মাথাপিছু ঋণ ১,০৮,০০০ মার্কিন ডলার। এ উপলক্ষে ১২ আগস্ট মার্কিন ফেডারেল রিজার্ভের চেয়ারম্যান পাওয়েলকে সুদ কমিয়ে দিতে তাগিদ দিয়েছেন ট্রাম্প। মার্কিন সরকারের অতুলনীয় ঋণ নিয়ে বিশেষজ্ঞরা মনে করেন, এ ঋণের পরিমাণ ইতিহাসের নতুন রেকর্ড সৃষ্টি করেছে। এখন মার্কিন সরকারের আর্থিক অবস্থা অনেক নাজুক। এতে মার্কিন ডলারের বৈশ্বিক প্রধান সঞ্চয় মুদ্রার অবস্থানও চ্যালেঞ্জের সম্মুখীন হবে। যদিও ট্রাম্প সরকারের শুল্ক ব্যবস্থা আগামী ১০ বছরে প্রায় ২.২ ট্রিলিয়ন মার্কিন ডলার আয় সৃষ্টি করবে, তবে উচ্চ শুল্ক নীতির কারণে মুদ্রাস্ফীতি আরও গুরুতর এবং বৈশ্বিক অর্থনীতি ও সরবরাহ চেইনের ওপর ধারাবাহিক নেতিবাচক প্রভাব পড়বে। Desk report, AjBarta.